নকশা, হায় হায় হায়, এখন নকশাটা কই পাইল?
হ্যাঁ হ্যাঁ
এই কথা যদি কই আসতে তাইলে আল্লাহ দুইটা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ
অন দুইটা যদি বর্তমানে যে আমাদের দেশের নির্বাচন হয়, এই এরকম আল্লাহ আল্লাহ নির্বাচন লাগিয়া ইলেকশন হইলে এক আল্লাহ ফেল করতো, আর এক আল্লাহ পাস করতো, দুই আল্লাহ মারামারি করে এক আল্লাহ পর্যন্ত মারাও যাইতো নাকি? ব্যাপারটা এরকম না। আল্লাহ নেই, আল্লাহ এই যে নকশা সেটা তার ইচ্ছা শক্তির থেকে তৈরি হয়েছে। আল্লাহ বলছেন কোন মানে হুজাও, ফায়াক বলবে ধ্বংস হয়ে যাবে, আবার কোন বলবে আবার সৃষ্টি হবে, পুনরুত্থান দিবস হবে। সেটা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর করে। এখানে আর কোনো ইঞ্জিনিয়ার, কোনো আর্কিটেকচার লাগে না, এগুলি আল্লাহর লাগে না। রাখলাম, দেখে তুমি কি করো, একটা গান শোনাই, গানটা শোনেন। বড় লাগাও। হ্যারি অসম্ভব কাণ্ড ভাণ্ড সব, জ্ঞান হয় কর্তা আছে কোন জন। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব আসতে কোন মাসে আমন ধান লাগাইবেন এটা গৃহস্থ কেটে জানে না?
জানে জানে
বারেকরে ধরতাছি। কোন সময় পাটের বীজ লাগাইবেন এটা গৃহস্থ কি জানে না?
জানে।
কোন সময় ক্ষেতটা কাটবেন, ধান ক্ষেতটা ভাগবো কোন সময়, এটা গৃহস্থ জানে না?
হ্যাঁ হ্যাঁ
কোন সময় পাট ক্ষেত থেকে পাটটা কাটতে হবে, পাটটা কোন সময় ভিজাইতে হবে, কতদিন গেলে এটা ফসবো, এটা যে গৃহস্থ সে জানে না?
জানে।
তাইলে এইটা যদি জানে, সন্তান তো বারেক বৈদেশি জন্ম দেয়, আল্লাহরে দুধ দেয়, আল্লাহ তোমার বউর লোকে থাকছে নি কোনোদিন। অপারয় অদ্ভুত এই অনন্ত অখিলে, এই সৃষ্টিতে কেউ স্রষ্টা না থাকিলে।
অপার অদ্ভুত এই অনন্ত অখিলে, এই সৃষ্টিতে কেউ স্রষ্টা না থাকিলে ভেঙে যাইত জগৎ পরে বিশৃঙ্খলে, ভেঙে যাইত জগৎ পরে বিশৃঙ্খলে, সুশৃঙ্খলে কিতা চলিত এমন। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব। ছোট বাজাও, ছোট বাজাও ভাই, গানের কথাগুলি একটু কঠিন, বুঝছেন? অপার অদ্ভুত এই অনন্ত অখিলে, এই সৃষ্টিতে কেউ স্রষ্টা না থাকিলে ভেঙে যাইত জগৎ পরে বিশৃঙ্খলে, সুশৃঙ্খলে কি তা চলতো এমন। দাদা, একটু বিদ্যা বুদ্ধি না থাকলে গানটা বোঝা বড় মুশকিল। আসতে অপার অদ্ভুত অনন্ত অখিলে, এই সৃষ্টিতে কেউ স্রষ্টা না থাকিলে ভেঙে যাইত জগৎ পরে বিশৃঙ্খলে, সুশৃঙ্খলে কি তা চলতো এমন। আচ্ছা, আসমান আর জমিন মাঝখানে তো সবই শূন্য নাকি? আচ্ছা, আমনে যেমন বারেক বৈদেশে যে ইঞ্জিনিয়ারের কথা কয়, সৈয়দ আলীর এই ইঞ্জিনিয়ার নিলা তোমার বাড়ি নকশার লাগিয়া নকশা করে দিল, এইভাবে ড্রয়িং করে দিল, বাড়িটা এইভাবে তৈরি করবা। আচ্ছা, সেই অনুসারে তুমি বাড়িটা তৈরি করলা মিস্ত্রি দিয়া। আচ্ছা, আল্লাহরে যদি মিস্ত্রি কও, তাইলে এই জমিন আর আসমান কে বানাইছে? আসমান জমিন কে বানাইছে একটু বলেন তো? আল্লাহ। তাইলে তোমার মাথার উপরে এটা ভাঙ্গিয়া কোন দিন কার উপরে পড়ছি নি একটু আমারে কইও। পড়ছে কের উপরে? পড়ে নাই। এটার কোনো খুঁটি আছে? আকাশের কোনো খুঁটি আছে দেখছেন? আকাশের কোনো খুঁটি নাই, এটা খুঁটি ছাড়াই আছে। এটা কিন্তু কোরআনের ফয়সালা কইতাছি আর কি সরল বাংলায়। এটার কোনো খুঁটি নাই। তোমার মাথার উপরে যে আকাশ, এইটা খুঁটি ছাড়াই আছে। তাই সাধক বলছেন, ভেঙে যাইতো জগৎ পরে বিশৃঙ্খলে, সুশৃঙ্খলে কি তা চলতো এমন। গানের সামনের কথাটা একটু শোনো। নিশ্চয়ই স্রষ্টার করুণার গুণে স্নেহের সঞ্চার হয় মা বাবার মনে।
সন্তান জন্মিবার পূর্বে দুগ্ধ দেয় মায়ের স্তনে, সন্তান জন্মিবার পূর্বে দুগ্ধ দেয় মায়ের স্তনে, হবে বলে জীবের জীবন ধারণ। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব নিশ্চয়ই স্রষ্টার ছোট বাজা করুণার গুণে, মানে দয়ার গুণে স্নেহের সঞ্চার হয় মা বাবার মনে। আল্লাহ যদি তোমার দয়া না করতো, ওই মায়ের মধ্যে বাবার মধ্যে স্নেহটা না দিত, তাইলে তোমার মা বাবাই তোমারে পালনই করতে পারতো না। আচ্ছা, সন্তান জন্মিবার পূর্বে, পূর্বে মানে আগে, তুমি দুনিয়াতে আসার আগে বা তোমার সন্তান দুনিয়াতে আসার আগেই আল্লাহ তার রিজেকের ব্যবস্থা করছে, করে নাই? করে নাই? বারেক বৈদেশি যে বিয়া করছিল, কোন অঙ্গ প্রত্যঙ্গ কম থাকলে বারেক বৈদেশি কি বিয়া করতো? সবই তো ছিল। এই তার যে স্ত্রী, কথা মনে করেন না, পালা যেহেতু কথা বলতে হবে, তার যে স্ত্রী হাত আছিল, পা ছিল, নাক মুখ সব ছিল, সে যে একটা নারী, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবই তো তার মধ্যে ছিল। স্তন তো ছিল, এটা লজ্জার বিষয় না, স্তন তো ছিল না, ছিল না? আমার বাবে যে আমার মায়ের বিয়া করছে, এটি থইয়া করছিল, এটি লইয়াই তো করছে। সব লইয়া যদি করতে দুধ ছিল কই? কে দুধ ছিল কই? এই এ গতকালের দিন আইজো পাইছে, এগুলি করা চলবে না ভাই। আমি একটু জানতে চাইব, তুমি পৃথিবীতে আসার আগে খাদ্যটা তোমার আল্লাহ দিছে, এই পাওনা তোমারে পৃথিবীতে আল্লাহ পাঠাইছে। পাঠানোর মধ্যে আরো তিন চার মাস পাঁচ মাস আগে মায়ের স্তনে দুধ আসছে, জন্ম নিয়া তুমি যা পান করছো এটা তোমার রিজেক। চন্দ্রমা তপন তারকা গগন, বিরাম বাসনা দিয়ে বিসর্জন, নবগ্রহ ছয়ে নিগ্রহ ভয়ে।
নবগ্রহ ছয়ে নিগ্রহ ভয়ে নিত্য নিয়মে তারা করতেছে ভ্রমণ। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব। অন্ধকারে আলো আর ব্যাধিতে ঔষধি, এইসব হ্যাঁ এইসব সমুদয় বিধাতার বিধি। এই সব উপায় না থাকিত যদি, এই সব উপায় না থাকিত যদি, কত ভাবে মানুষের হইত মরণ। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব হতেছে দৃশ্য, অবশ্যই কেউ তারে করেছে সৃজন। এই যে বিশ্ব।